আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ধামাকা অফারে কিন্তু ভিডিও দিব। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে এই ভিডিওটা। আপনারা যারা কম দামে ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলি। আমাদের কাছে পাবেন আপনি কম দামে টপস, গ্রাউন্ড, সুতি ওড়না, জর্জেট ওড়না, শিপনের ওড়না, বিভিন্ন কোয়ালিটির জিন্স প্যান্ট। তো আজকে কিছু প্রোডাক্ট দেখা দেখাইতেছি। ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন তাদেরকে বলতেছি, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবে না। কোয়ালিটি আর কোয়ালিটি আগে থেকে অনেক উন্নত মানের কোয়ালিটি নিয়ে কিন্তু আসছি আজকে মাত্র আপনাদের জন্য ধামাকা অফার। যারা পাইকারি নেবে তাদের জন্য বলতেছি মাত্র সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকায় দিচ্ছি কিন্তু পাইকারি দামে। অনেক কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে, সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ, কোনো দাগ ছিঁড়া ফুটে থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এখানে পাবেন সুতি জামা পাবেন, জর্জেট জামা পাবেন, গ্রাউন্ড পাবেন, টপস পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। মাত্র সত্তর টাকা দিচ্ছি। যারা পাইকারি নেবে তারা যোগাযোগ করবেন আমার সাথে। এটা হচ্ছে সুতির ভিতরে, মাত্র সত্তর টাকা। আগে থেকে অনেক উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, যদি কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে তার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র সত্তর টাকা পিস। কোয়ালিটি আপনি যদি একশো পিস মাল নেন, একশোটা একশো ডিজাইনের হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আয়রন হবে প্লাস পলি হবে, এরপর আপনার কাছে হাতে পৌঁছায় দিব। এরকম তো আয়রন কিছু করি না, আয়রন হবে পলি হবে, এরপরে আপনারা আপনারা পাবেন মাত্র সত্তর টাকা। এটা কি সুন্দর গ্রাউন্ড, অনেক ঘের আছে। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় কিন্তু এই প্রোডাক্টগুলো আরো ভালো ভালো আস্তে আস্তে আরো ভালো দিকে নিতেছি। এগুলো যেমন আয়রন হবে পলি হবে, অনেক সুন্দর দেখা যাবে। মাত্র সত্তর টাকা পিস। বিভিন্ন কোয়ালিটি হবে, আপনি যদি পঞ্চাশ পিস নেন পঞ্চাশটা পঞ্চাশটা ডিজাইনের হবে, মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে টপস, লং টপস। ভিডিওটা বেশি বড় করলাম না। আমার ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন, এটা সব নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং যারা নাকি আপনারা বলছেন আমার কাছে কিন্তু টু পিস থ্রি পিসও আছে, ঠিক আছে, দামি কম দামি ইউটিউব ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন এবং দেখে আসবেন। এগুলো হচ্ছে কম দামের ভিতরে সত্তর টাকা করে, দাম কমাই দিচ্ছি আপনাদের কাছে।
মাত্র সত্তর টাকা দিচ্ছি। আমার কাছে থ্রি পিস আছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, টু পিস আছে চারশো বিশ টাকা, চারশো টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা, আপনারা যারা ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে চান, টপস গ্রাউন্ড, তাদেরকে বলতেছি তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সত্তর টাকাতে যদি নেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার আয়রন হবে, পলি হবে। সত্তর টাকাটা নিয়ে আপনারা কিন্তু অনায়াসে যদি বলেন যে বিক্রি করবো না, তারপর দেড়শো টাকা বেচতে পারবেন চোখ বন্ধ করে। ফুটে ফুটে ব্যান্ডে যারা বিক্রি করবেন কিংবা যারা যারা নাকি বেকারত্ব আছেন তাদেরকে বলতেছি মাত্র সত্তর টাকা পিস। কোয়ালিটির কোনো শেষ নাই। এগুলোর সাথে আপনার শিপনের ওড়না আছে, এরপর হচ্ছে সালোয়ার আছে, বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আছে। তা আমার Ritu Boron ইউটিউব চ্যানেল দেখে আসবেন। আর হচ্ছে আমার Ritu Boron ইউটিউব চ্যানেলটা সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যারা আছেন আর ঢাকার বাইরে ঢাকা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন তাদের তাদেরকে বলতেছি আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।